আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনীয় বাহিনীর হাতে হাজারো রুশ সেনা কর্মকর্তা নিহত বলছে যুক্তরাষ্ট্র। বেদখল হওয়া ভূমি পুনরুদ্ধারের আগে যুদ্ধবিরতি নয় বলছে জেলেনস্কি। আরও জানিয়ে দেব, বৈঠকে বসতে পারেন মোদি ও শাহবাজ। এদিকে রুশ ছিটমহলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার লিথুয়ানিয়ার। জানিয়ে দিচ্ছি, দায়িত্ব নিয়ে বিক্ষোভকারীদের ওপর চড়াও বিক্রমাসিংহে। সর্বশেষ জানিয়ে দিব, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী শাহবাজের ছেলেই সার্কাস বললেন ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইউক্রেনীয় বাহিনীর হাতে হাজারো রুশ সেনা কর্মকর্তা নিহত বলছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে আগ্রাসনের সময় রাশিয়ার সেনাবাহিনী তাদের হাজার হাজার লেফটেন্যান্ট ও ক্যাপ্টেন এবং অনেক জেনারেলকে হারিয়েছে বলে দাবি করেছেন মার্কিন এক প্রতিরক্ষা কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, ইউক্রেনের রুশ বাহিনীর চেইন অফ কমান্ড এখনও নড়বড়ে, কারণ ইউক্রেনে প্রতিদিন শত শত রুশ সেনা হতাহতের শিকার হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আওতাধীন বেসামরিক গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির পরিচালক উইলিয়াম বার্নসের বরাতে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ইউক্রেনে পনেরো হাজার রুশ সেনা নিহত হয়েছেন, আহত হয়েছে অন্তত পঁয়তাল্লিশ হাজার। গেল জুন মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একজন উপদেষ্টা সংবাদ মাধ্যম বিবিসিকে জানান, রুশ বাহিনীর সঙ্গে যুদ্ধে প্রতিদিন একশো থেকে দুইশো ইউক্রেনীয় সেনা নিহত হচ্ছে। মার্কিন ওই প্রতিরক্ষা কর্মকর্তা রয়টার্সকে আরও বলেন, ফেব্রুয়ারিতে আক্রমণের পর থেকে ইউক্রেনে একশোটিরও বেশি উচ্চমূল্যের রাশিয়ান লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার কলোরাডোতে অ্যারোস্পেস সিকিউরিটি ফোরামে আলোচনার সময় ব্রিটেনের সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিসের প্রধান রিচার্ড মোর বলেন, রাশিয়ান বাহিনী সম্ভবত তাল হারিয়ে ফেলছে, তাদের যে কোনো উপায়ে বিরতি দিতেই হবে এবং এটি ইউক্রেনীয়দের পাল্টা আঘাত করার সুযোগ করে দেবে। ইউরোপে মার্কিন সেনাবাহিনীর সাবেক কমান্ডিং জেনারেল অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল বেন হাজেস চলতি মাসের শুরুর দিকে সংবাদ মাধ্যম বিজনেস ইনসাইডারকে বলেন, রাশিয়ানরা ক্লান্ত হয়ে পড়েছে। ইউক্রেন দুই হাজার তেইশ সালের মধ্যে রাশিয়ান বাহিনীকে তার যুদ্ধপূর্ব সীমান্তে ফিরিয়ে দিতে পারে। এদিকে ইউক্রেনে যুক্তরাষ্ট্রে সরবরাহ করা চারটি high mobility artillery rocket system HIMARS ধ্বংস করেছে রুশ সেনাবাহিনী। শুক্রবার এমন দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে মস্কোর এ দাবি প্রত্যাখ্যান করেছে কিয়েভ এবং ওয়াশিংটন।
বেদখল হওয়া ভূমি পুনরুদ্ধারের আগে যুদ্ধবিরতি নয় ঘোষণা জেলেনস্কির। রাশিয়ার দখল করে নেওয়া ভূমি পুনরুদ্ধারের আগে মস্কোর সঙ্গে কোনো যুদ্ধবিরতি হবে না বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি দাবি করেছেন, এমন কিছু করা হলে তাতে কেবল যুদ্ধ দীর্ঘায়িত হবে। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন জেলেনস্কি। খবর রয়টার্সের। জেলেনস্কি বলেন, গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে আমাদের দেশে আগ্রাসন শুরুর পর রাশিয়া যেসব ভূমি দখল করেছে সেসব ভূমি বেদখলে রাখা অবস্থায় তাদের সঙ্গে যুদ্ধবিরতি হলে কেবল আরও বড় সংঘাতের সুযোগ তৈরি হবে। যুক্তরাষ্ট্রে সরবরাহ করা অত্যাধুনিক হিমার্স রকেট সিস্টেম নিয়েও কথা বলেন জেলেনস্কি। তিনি বলেন, পশ্চিমাদের সরবরাহ করা হিমার্স বস্তুগত পার্থক্য তৈরি করতে পারলেও স্রোত উল্টে দেওয়ার জন্য ইউক্রেনের আরও বেশি কিছু প্রয়োজন। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির অর্থ রুশ বাহিনীকে বিশ্রামের সুযোগ দেওয়া। জেলেনস্কি বলেন, শস্য রপ্তানি ফের শুরুর জন্য রাশিয়ার সঙ্গে সই হওয়া চুক্তির প্রতি ইঙ্গিত করে জেলেনস্কি বলেন, মস্কোকে কূটনৈতিক ছাড় দেওয়ায় বাজার কিছুটা স্থিতিশীল হতে পারে, তবে ভবিষ্যতের জন্য এটা কেবল একটি অস্থায়ী অবকাশ এবং বুমেরাং হয়ে উঠতে পারে। ইউক্রেনের কৃষ্ণসাগরের বন্দর দিয়ে শস্য রপ্তানি ফের চালু করতে শুক্রবার সই করেছে রাশিয়া ও ইউক্রেন। ধারণা করা হচ্ছে, এই চুক্তির ফলে ইউক্রেনে রুশ আগ্রাসন শুরুর পর আন্তর্জাতিক বাজারে বাড়তে থাকা খাদ্যপণ্যের দাম স্থিতিশীল হয়ে আসতে পারে। বৈঠকে বসতে পারেন মোদি শেহবাজ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আগামী সেপ্টেম্বরে উজবেকিস্তানে একটি বৈঠক করতে পারেন। উজবেকিস্তানের সমরখন্দে পনেরো থেকে ষোলোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে সাংহাই সহযোগিতা সংস্থার বার্ষিক সম্মেলন। সেখানেই দুই প্রধানমন্ত্রীর বৈঠক হতে পারে। খবর পাকিস্তান দা নিউজের। এই সংবাদ মাধ্যমের বরাতে খবরটি ভারতের বিজনেস স্ট্যান্ডার্ড প্রকাশ করেছে। এসসিও মহাসচিব ঝাং মিং শুক্রবার তিন দিনের সফরে পাকিস্তান গেছেন। সেখানে অংশ নেওয়ার জন্য পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে আমন্ত্রণ জানাবেন মিং। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই সম্মেলনে যোগ দেবেন। ফলে পাকিস্তান ও ভারতের প্রধানমন্ত্রী মুখোমুখি হওয়ার সুযোগ পাবেন। গত ছয় বছরের মধ্যে প্রথমবারের দুই প্রধানমন্ত্রী এক জায়গায় উপস্থিত থাকবেন। খবরে বলা হচ্ছে, উচ্চপদস্থ কূটনৈতিক সূত্র বৃহস্পতিবার জানায়, শাহবাজ ও মোদির মধ্যে একটি সুযোগ বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কারণ উভয়েই দুই দিনের জন্য একই প্রসঙ্গে একই প্রাঙ্গণে থাকবেন। ভারত এখনও অনুরোধ না করায় বৈঠকের কোনো কাঠামো তৈরি হয়নি। যদি এমন অনুরোধ করা হয়, সেক্ষেত্রে পাকিস্তানের প্রতিক্রিয়া ইতিবাচক হবে। চীন, Pakistan, Russia, Bharat, Tajikistan, Uzbekistan, Kyrgyzstan ও কাজাকিস্তান এই গ্রুপের পূর্ণ সদস্য। গ্রুপের নতুন চেয়ার ইতিমধ্যেই তার অগ্রাধিকার এবং কাজের রূপরেখা তৈরি করেছে। এরই মধ্যে রয়েছে সংগঠনের সুযোগ ও কর্তৃত্ব বৃদ্ধি করা, একই সঙ্গে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা, দারিদ্র্য হ্রাস ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতের চেষ্টা করা। এই অঞ্চলে বাণিজ্য বাড়ানোর জন্য একটি পরিকল্পনা তৈরির প্রচেষ্টা থাকবে এই বৈঠকে।
রুশ ছিটমহলের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার লিথুয়ানিয়ার। রাশিয়ার ছিটমহল কালিনিনগ্রাদের ট্রেনে পণ্য পরিবহনের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে বাল্টিক দেশ লিথুয়ানিয়া। শুক্রবার রুশ বার্তা সংস্থা আর আইএ এ খবর জানিয়েছে। গত সপ্তাহে ইউরোপীয় ইউনিয়ন জানায় তাদের পরিবহন নিষেধাজ্ঞা কেবল সড়কপথের জন্য, রেলপথের জন্য নয়। আর সে কারণেই লিথুয়ানিয়ার উচিত ইইউ ভূখণ্ড ব্যবহার করে ছিটমহলটিতে রাশিয়াকে কংক্রিট, কাঠ ও অ্যালকোহল পরিবহন করতে দেওয়া। গত জুনে কালিনিনগ্রাদে রেলপথে রাশিয়ার পণ্য পরিবহন নিষিদ্ধ করে লিথুয়ানিয়া। এর তীব্র সমালোচনা করে দ্রুত প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় মস্কো। রাশিয়ার রাষ্ট্রীয় রেলওয়ে কোম্পানির মুখপাত্র মান্তাস ডোবাউস্কাস বলেছেন, তারা ভোক্তাদের ফের পণ্য পরিবহন শুরু করতে পারার তথ্য অবহিত করেছেন। লিথুয়ানিয়ার একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, একই পণ্য আজ থেকেই পরিবহন করা সম্ভব। এদিকে আরেক রুশ বার্তা সংস্থা তাস কালিনিনগ্রাদে সরকারি কর্মকর্তাদের বরাতে জানিয়েছে, সিমেন্ট বোঝাই ষাটটি ওয়াগান শিগগিরই ছিটমহলটিতে পৌঁছাবে। রাশিয়ার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন কালিনিনগ্রাদ অবস্থিত পোল্যান্ড ও লিথুয়ানিয়ার মাঝখানে। রুশ কর্মকর্তারা জানান, ওই নিষেধাজ্ঞার কারণে ছিটমহলটিতে পণ্য পরিবহন অর্ধেকে নেমে যায়। তবে লিথুয়ানিয়ার দাবি ছিল এতে পণ্য পরিবহন মাত্র পনেরো শতাংশ কমবে, সূত্র রয়টার্স। দায়িত্ব নিয়ে এই বিক্ষোভকারীদের ওপর চড়াও বিক্রমাসিংহে। অর্থনৈতিক এবং রাজনৈতিক অস্থিরতার মধ্যে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েই কঠোর হাতে আন্দোলন দমনে সক্রিয় হলেন রনিল বিক্রমাসিংহে। বৃহস্পতিবার রাতে দেশটির প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন তিনি। এর কয়েক ঘণ্টা পরে কলম্বোয় আন্দোলনকারীদের ক্যাম্পে অভিযান চালায় শ্রীলঙ্কার নিরাপত্তা বাহিনীর সদস্যরা। গভীর রাতে কলম্বোয় লঙ্কার নিরাপত্তা বাহিনীর অভিযানের কিছু ভিডিও ইতিমধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, রাজধানী শহরের গলে ফেস অঞ্চলে অবস্থানকারীদের ব্যারিকেড ভেঙে দিচ্ছে সেনারা, উপড়ে ফেলা হচ্ছে তাদের তাঁবুগুলো। সংবাদ মাধ্যম বিবিসি জানায়, অভিযানকালে আটক করা হয়েছে অনেকেই, ঘটেছে হতাহতদের ঘটনাও। বুধবারের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে মোট দুইশো উনিশ ভোটের মধ্যে একশো চৌত্রিশ ভোট পেয়ে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচিত হন রনিল বিক্রমাসিংহে। তার প্রধান প্রতিদ্বন্দ্বী দুল্লাস আল্লাহ হাপ্পেরুমা পান বিরাশি ভোট, আর বামপন্থী নেতা অনুরা দেশনায়ক শুধু নিজের দল থেকে পান তিন জোট। এই জয়ের পর পার্লামেন্টে দেওয়া ভাষণে এগিয়ে যাওয়ার পথে যাত্রা শুরু করার জন্য ঐক্যের আহ্বান জানান বিক্রমাসিংহে। দেশের সংকট মোকাবেলায় অন্যান্য প্রার্থীদের পাশাপাশি বিরোধী দলকেও একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, অর্থনৈতিকভাবে দেশের অবস্থা কতটা কঠিন তা বলার অপেক্ষা রাখে না। এগিয়ে যাওয়ার জন্য আমাদের নতুন কর্মসূচি ঘোষণা গ্রহণ করতে হবে। এখন আমি সবাইকে আমাদের এগিয়ে যাওয়ার জন্য আলোচনা করতে একত্র হওয়ার জন্য অনুরোধ করছি। কিন্তু গোতাবায়ের ঘনিষ্ঠ হওয়ায় রনিল বিক্রমাসিংহের উপর ক্ষুব্ধ শ্রীলঙ্কার সাধারণ মানুষ। বিক্রমাসিংহের শাসন থেকেও মুক্তি চান তারা। রনিল প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পাওয়ায় কঠোর আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষোভকারীরা। অন্যদিকে সরকারকে ক্ষমতাচ্যুত করা কিংবা সরকারি কোনো ভবন দখল নেওয়া গণতান্ত্রিক কার্যক্রম নয় উল্লেখ করে আগেই বিক্ষোভ দমনের ইঙ্গিত দিয়েছিলেন রনিল বিক্রমাসিংহে।
পাঞ্জাবের মুখ্যমন্ত্রী শাহবাজের ছেলেই সার্কাস বললেন ইমরান। পাকিস্তানের রাজনীতিতে ফের নাটকীয়তা দেখা গেল। উপনির্বাচনের পর পাঞ্জাব প্রাদেশিক উপনির্বাচনের পর পাঞ্জাব প্রাদেশিক পরিষদে জোটগতভাবে এগিয়েছিল ইমরান খানের দল তেহরিক ইনসাফ, কিন্তু তার শরিক দলের নেতারাই এক চিঠির সূত্র ধরে টিকে গেছে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছেলে হামজা শাহবাজের মুখ্যমন্ত্রীর পদ। খবর ডন ও জিও নিউজের। পাঞ্জাব প্রাদেশিক পরিষদের ডেপুটি স্পিকার দোস্ত মাজারি তিন ভোটে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের প্রার্থী হামজা শাহবাজকে বিজয়ী ঘোষণা করেন। তবে ফলাফল প্রত্যাখ্যান করে সুপ্রিম কোর্টে যাওয়ার ঘোষণা দিয়েছে পিটিআই। পুরো ঘটনা প্রবাহকে সার্কাস আখ্যা দিয়ে দলের কর্মী সমর্থকদের শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনের আহ্বান জানিয়েছেন পিটিআই চেয়ারম্যান ইমরান খান।